যখন সাথে থাকবে তারা ছাড়া করতে এটা জরুরি না যে আপনার স্বামীর সাথেই আপনাকে হারাম করতে হবে আপনি এক একটা অফ করতে যেতে পারেন কিন্তু ওই যে বললাম অতিরিক্ত ভিড়ে আপনার প্রাইভেসি পর্দা নষ্ট হতে পারে বিব্রত করে পরিস্থিতি তৈরি হতে পারে এরকম হলে আপনি অ্যাভয়েড করবেন প্রয়োজনে কম করবেন এবং সেফ টাইম বের করে তখন আপনি কিন্তু অফ করবেন এইভাবে যদি আপনি সার্বিকভাবে চেষ্টা করেন তাহলে এছাড়া দিন শেষে হজটা সুন্দর হবে হজ করতে গেছেন হারাম হয়ে গেল নষ্ট হয়ে গেল এবার জন্য না হয় আমরা পুরুষদের জন্য একটা ইম্পর্ট্যান্ট বিষয় হলো আমাদের চোখের হেফাজত করা আপনারা জানেন সারা পৃথিবী থেকে মেয়েরা আসে সেখানে ইরানি রাশিয়ান ইউরোপিয়ান আমেরিকান সারা ওয়ার্ল্ডে মেয়েরা আসে অনেকে পর্দা বুঝেন না তারা নিজেদের সৌন্দর্য প্রদর্শন করেন এই সুবাদে শয়তান আমাদের চোখের জেনা করাবে আপনার হজ মাবরুর হজ যদি হয় আপনারা জানেন মাবরুর একটি ভালো জান্না ছাড়া কিছু হতে পারে না কিন্তু ভালো হজটার ডেফিনেশন কি ভালো হজের ডেফিনেশনের মধ্যে একটা হলো যেই হজে কোনো অশ্লীলতা হয় না আপনি চোখ দিয়ে কোনো পর্নারের সৌন্দর্য দেখলেন অবলোকন করলেন হারাম কাজ করলেন গুনার কাজ করলেন আপনার হজ মাবরুর হজ আর হলো না তো এই জন্য এই চ্যালেঞ্জগুলো মাথায় রেখে চলা যায় সেখানে কিন্তু এরকম সিচুয়েশন আসবে সো আমি নিজেকে হেফাজত করবো নিচের দিকে তাকায় থাকবো নজর হেফাজত করবো এবং যে কোনো মূল্যে আমি চোখের এরিয়াতে পর্নারির কোনো সৌন্দর্য পড়তে পারে মনে হলে নিজেকে আমি সরিয়ে নিব এই চ্যালেঞ্জেসগুলো আমাদের মাথায় রেখে রেখে কিন্তু চলতে হবে এবং এখান থেকে যেতে হবে মহিলাদের চুল কে কাটবে স্বামী নাকি অন্য কোনো মহিলা একজনের নিজের চুল না কাটা হলে কি অন্যজনের চুল কাটতে পারবে পারবে নিজের চুল এখনও কাটা হয় না একজনকে দিতে পারবে কোনো অসুবিধা নেই মহিলারা নিজেরা নিজেদের চুল কাটতে পারেন স্বামী বা সন্তান স্ত্রী কিংবা মায়ের চুলকে দিতে পারে কোনো অসুবিধা নেই ক্যাব দিয়ে নামাজের সিজদা কিভাবে দিব মহিলাদের প্রশ্ন যদি ক্যাপ থাকে তাহলে ক্যাপের মধ্যে সেজদা দিতে গেলে তো ক্যাপের মাথা জমিয়ে লেগে যাওয়ার কথা সুন্দর প্রশ্ন এটা তো আসলে এভাবে চিন্তাই করি না যে এই কেমনে নামাজে সেজদা দেয় মহিলারা তো সম্ভবত ক্যাপ উপরের দিকে উঠে কপাল সেজদা দেওয়া সম্ভব যদি একান্ত অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে আপনি এটা খুলে ফেলবেন আর মেয়েরা বিশেষ করে মেয়েদের নামাজ পুরুষদের সামনে নামাজ পড়বে না তখন আপনার ক্যাব থাকবেই বা কেন তখন তারপরে মুখ খোলা রাখবেন বরং ক্যাবটা খুলে রেখে আপনি শুধুমাত্র মাথার উপরে কাপড় দিয়ে আপনি পেছিয়ে নামাজ পড়বেন যদি পুরুষের সামনে পড়তে হয় তখন কি আপনার চেহারা ঢাকার অপশন আসবে